আজকের আলোচনা হবে মানুষকে জ্বর হওয়া ভালো না মন্দ, এই ব্যাপারে। তাহলে আসুন আকা আলাইহিস সালাতু সালামের মুখ থেকে আমরা শুনে নিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল আকরাম আলাইহিস সালাতু সালাম একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন। ওই ব্যক্তিকে জ্বর হয়েছিল। রাসূল আকরাম আলাইহিস সালাতু সালাম বললেন, হে বান্দা, তোমাকে সুসংবাদ, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে বোখার অর্থাৎ জ্বর হচ্ছে আমার আগুন, আমি নিজের মুমিন বান্দার উপরে এই জ্বরকে দিয়ে থাকি, এই মুমিন বান্দাকে জ্বর দিয়ে থাকি। কিসের জন্য? এই জন্য দিয়ে থাকি যে কিয়ামতের দিন যেন ওই বান্দার জাহান্নামের আগুন থেকে বাঁচার একটা বদলা হয়ে যায়। মিশকাত শরীফ হাদিস নম্বর 1561। বেরাদার, বোঝা গেল যে যদি কোনো মানুষকে জ্বর হয় তাহলে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ জ্বরটাও এক ধরনের গুনাহকে ক্ষমা করে দেয়। হুজুর আলাইহিস সালাতু সালাম জ্বর যে ব্যক্তিকে হয়েছিল সে ব্যক্তিকে সুসংবাদ জানিয়েছিলেন।